তো এখন বাজে ঘড়ির কাঁটা সকাল 6টা। তো ঘুম থেকে উঠে গরমে, এই গরমে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি কাজ যেভাবে আমি গুছিয়ে করি সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে সকাল সকাল মুস্কান রানী এসেছে প্রাইভেট পড়তে আমার মেয়ের কাছে। তো আমি ব্যাক ক্যামেরা সমস্ত ওই ঝাড়ু দেওয়া আর বাসন টাসন ধোয়া ওইগুলো গুছিয়ে নিয়েছি। জানোই তো খুব গরম পড়েছে। আর এখন আজকে আমি সকাল সকাল রান্না করব, মটন রান্না করব আর পোলাও করব সকাল সকাল। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আবার গ্রামের বাসায় যাব, শ্বশুরবাড়ির বাসায় যাব। তো চলো, যত সকাল সকাল রান্নাঘরের কাজ থেকে ছুটি নেওয়া যায় ততই ভালো। বাপরে বাপ, এত গরমের মধ্যে আমি ঝটাপট ঝটাপট রান্নাঘরের কাজ সেরে নিয়েই তারপরে আবার দোকানে যাই ব্যাগ সেলাই করার জন্য। তো চলো, অনেক দিন পর কপালে জুটলো মটন, তাও 250 গ্রাম, বেশি জুটলো না, যে দাম মটনের যা দাম। তাও তো এটা হচ্ছে খাসির মাংস, খাসির মাংসের দাম হচ্ছে 800 টাকা আমাদের এদিকে। তো আলু দিয়েছি, যেহেতু ছেলে মেয়ে দুজনে আলু পছন্দ করে সেজন্য আলু দিয়েছি। তো রান্না টান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। সমালোচনা তাকে নিয়ে হয় যার মধ্যে আলোচনা ও যোগ্যতায় ভরপুর। জামাই বউয়ের ঝগড়া হলে জামাই কষ্টে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা জামাই জানেই না যে 20 টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাসায় আনলেই ঝামেলা শেষ।
হ্যাঁ, বস্তা তোমার ঘরত ব্যাগ নাই? আপা কইতুরেন না খাসা বিলি আসুন,
চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়।
কইতুরেন না খাসা বিলি আসুন, কইতুরের খাসা। ও কইতুরেন না খাসা বিলি আসুন না, অল্লে বিলি আসুন।
তো এই যে দেখুন, আমি শ্বশুরবাড়ি চলে আসলাম, শ্বশুরের বাসায় চলে আসলাম।
ওই জাতীয় বাড়া কচুরি নেই।
ভাঙ্গা যে মুই নিয়ে যাং খায়।
ঘন করিয়ে।
ভাঙ্গা যে, ভাঙ্গা যে, ভাঙ্গা যে।
তো চলো, গ্রামের বাসায় আমার শ্বশুরবাড়ির বাসাটা যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো আওয়াজটা আমি মিউট করে দিয়েছি, যেহেতু গ্রামের ভাষায় অনেক অনেক কথা বলা হয় সেজন্য আওয়াজটা মিউট করে দিয়েছি। এই যে দেখুন, এপাশে আমার শ্বশুর মশাই ওই মুরগি রাখার ভাষা বানাচ্ছে। দেখুন গ্রামীণ পরিবেশ। আমার পাশের যা আমাকে আর কি শাক ছিঁড়ে দিচ্ছে, আর কি লাউ শাক ছিঁড়ে দিচ্ছে। পাশের বাড়ির যা, পাশের বাড়ির যা আমাকে লাউ শাক ছিঁড়ে দিচ্ছে। এই দেখুন কত সুন্দর লাউ শাক, গ্রামে জানোই তো তাজা তাজা লাউ শাক খুব ভালো লাগে। লাউ আমার শ্বশুরমশাই বলছে একটা লাউ দাও আর শাক দাও, আর নিজের আবাদি গাছ আলু, মাটির নিচে যে আলুটা হয় বড় বড় সাইজের, সেই আলুটা আর কি আমার শ্বশুরমশাই দিতে বলেছে। এই যে দেখুন লাউটা ছিঁড়ে মাটিতে আর কি আমি রাখলাম। তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাব। আজকে তো ব্যাগ নিয়ে আসিনি, যা গরম পড়েছে। তো মানে কি বলবো আর। এই যে আমার শ্বশুরমশাইও আমাকে শাক ছিঁড়ে দিচ্ছে। আমার যা কি বলতেছে জানো, তোমাকে আমি রান্না করে খাওয়াই, সব কিছু করে খাওয়াই, আর তুমি ছোটো বউকে শাক ছিঁড়ে দিচ্ছ, আমাকে কোনোদিনও শাক ছিঁড়ে দাও নাই। তো এই যে দেখুন চারপাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজ সবুজ, কত না ভালো লাগে গ্রামের পরিবেশ, মনমুগ্ধ হাওয়া, আমার তো খুবই ভালো লাগে। যেহেতু আমি গ্রামের মেয়ে, তাই আমি গ্রামকে খুবই ভালোবাসি। এই দেখুন এখন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবে। আমি আমার যাকে বললাম তোমার একটা ব্যাগ দিয়ে দাও, সন্ধ্যার সময় ভাসুর মশাই গিয়ে নিয়ে আসবে। তো এই যে দেখুন আমি লাউটা নিয়ে আসতেছি, এখন সব এই ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে দুজনে মিলে, আমার শ্বশুরমশাই আমার যা দুজনেই হেল্প করে আর কি, ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। মানে ওখানে গেলে এরকম ভালোবাসা পাই আমি, আগে পেতাম না, যখন ওখানে ছিলাম তখন এরকম ভালোবাসা পেতাম না। সত্যি এরকম ভালোবাসা ওখানে যদি পেতাম তাহলে আমি ওখানেই শ্বশুরবাড়ির বাসায় থেকে যেতাম। ওই তো মানুষ বলে দূরে থাকলে নাকি আদর পেয়ার মহব্বত বাড়ে, সেজন্য আমি দূরে আছি, ওই জন্য আমি ভালো আছি। কাছে গেলেই আমি খারাপ হয়ে যাব, সবার কাছে না, ওই জায়ের কাছে। তো ওখান থেকে এসে একটু আরাম সারাম করে, তো এটা হচ্ছে বিকাল টাইম। এই দেখুন আমি ব্যাগ কাটার কাজে লেগে পড়লাম, কারণ ব্যাগ যদি না কাটি তাহলে আবার রাত্রিবেলা কী সেলাই করব, সেই জন্য এখন কেটে জমিয়ে রেখে দিই, রাত্রিবেলা আবার সেলাই করব। রান্না টান্না করে তারপরে সেলাই করব। রান্না আগে করা হোক আর পরে করা হোক, কিন্তু সেলাই তো করতে হবে, তাই না? যতক্ষণ ব্যাগটা সেলাই করবো না ততক্ষণ তো দু টাকার মুখ দেখতে পারবো না। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী, তাই আমাদের বুঝে শুনে সংসারের কাজকর্ম করতে হবে। তো মানে এই যে আজকে রাতে রান্না কি জানো, ওই ভাতে ডিম সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, তাই আর কি দুটোই আর কি আলাদা আলাদাভাবে সানা হবে, আর গরম গরম ভাত, আর কিচ্ছু হবে না। কারণ সকালবেলায় পোলাও খেয়েছি, সকালবেলায় বানিয়েছি, সকালে হয়েছে, দুপুরেও খাওয়া হয়েছে ভালো আলহামদুলিল্লাহ। তো রাত্রিবেলা কি অত কি মাছ মাংস খাওয়া যায়, তাই না? ওই জন্য আর কি রাত্রিবেলায় সিদ্ধ ভাত খাবো, তাই বেটার। দেশি মুরগির ডিম যেহেতু আছে, তাহলে তো দুটো আলাদা আলাদাভাবে সানা করবো, বাস হয়ে যাবে খাওয়া। তো ওখানে সানা হয়ে গেল আলুর, আর এখানে হবে এখন ডিম সানা। এই দেখুন আমার মেয়েও হেল্প করতেছে, ছোটো মোটো কাজে মেয়েকে বললে হেল্প করে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আবার ব্যাগ কাটা বাকি, না সরি ব্যাগ সেলাই করব। কটা যে বাজবে রাতের সেটাই তো, একজন গৃহিণী সংসারের কী না করতে পারে। সকাল 6টা থেকে রাত পর্যন্ত, রাত কটা বাজে বাজুক, রাত পর্যন্ত যেভাবে আমি প্রতিটি কাজ নিই মানে একা হাতে গুছিয়ে করি, মেয়েও একটু হেল্প করে। আমার life style vlog, cleaning vlog, মানে লাইফস্টাইল ভ্লগ বেশি দেই আমি এখন আর কি। এখন আগে যে চ্যানেলটা ছিল আমার রেক্সোনা ভ্লগস চ্যানেলটা, ওখানে আমি চ্যালেঞ্জ ভিডিও বেশি দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু আমি চ্যালেঞ্জ ভিডিও দিচ্ছি না। এখানে আমি লাইফস্টাইল ডেইলি ভ্লগ দিচ্ছি। ডেইলি যেহেতু আমার এখন আমি ডেইলি ভিডিও ছাড়ি না, মনটা খুব খারাপ তাই না, ভিউ নেই ভিডিওতে, সেই জন্য এখন ভাবছি যে সপ্তাহে দুটো ভিডিও দেবো। এত গরমের মধ্যে অত চাপ নেওয়ার থেকে না নেওয়াই ভালো। যদি ভিউ আসতো মনটাও খুশি থাকতো যে না ভিউ আসছে, তো প্রত্যেক দিন আমাকে ভিডিও দিতেই হবে। সেই জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দেবো না, সপ্তাহে এখন দুটো ভিডিও আসবে আমার, তাও বিকেল 4টায়। ঘন ঘন প্রত্যেকদিনই ভিডিও দিতে পারবো না, যেহেতু আমার সংসারেও অনেক কাজ থাকে। কোনো সময় নাইটি সেলাই করি, কোনো সময় ব্যাগ সেলাই করি, কোনো সময় ব্যাগ কাটি, আবার মুরগিরা আছে, দোকান আছে, সংসারের কাজ আছে, ইউটিউবের কাজ, অত কাজ এত গরমের মধ্যে আমার পক্ষে অসম্ভব। সেই জন্য যতটুকুই পারি ততটুকুই তোমাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। জানি না আমি ইউটিউবে কাজ করতে পারবো কি না, কারণ আমার মন ভেঙে গেছে। এই কারণে মন ভেঙে গেছে। আগের চ্যানেলটা আমার এতগুলো সাবস্ক্রাইব ছিল, ৮,৫০০ সাবস্ক্রাইব ছিল, আমার পুরো ফ্যামিলি ছিল, কিন্তু অতগুলো ফ্যামিলিকে আমি কিভাবে যে ছেড়ে আছি আমি নিজেই জানি না। কিন্তু সেই জন্য আমার ইউটিউবে ভিডিও করার মন মানসিকতাটা নেই, মনের একটা যে চর্চা, সেই চর্চাটা নেই আমার মনে। একেবারে মন একেবারে ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে যে না আর ইউটিউবে ভিডিও করবোই না। কারণ এত কষ্ট করে ভিডিও করার পর এডিট করো রে, বানাও রে, আবার ক্যামেরা ধরার মতো লোক নেই, একা হাতে করো, স্ট্যান্ড ভেঙে গেছে, চার চারটা স্ট্যান্ড নিয়ে এসেছি, সব ওই ছেলে মেয়ে ব্যবহার করে, ওরাই ভেঙে চুরে নাটবাট করে। কিন্তু অনেক টাকা খরচা করছি আমি আগের চ্যানেলে, কিন্তু এই চ্যানেলটা যে খুলেছি এটাতে অত খরচা করবো না। তো চলো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।